প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে এসেছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে। আপনারা নিশ্চয় জানেন, মহামান্য সুপ্রিম কোর্ট 1/9/2025 তারিখে যে রায়দান করেছিলেন, সেই রায়দানের উপর ভিত্তি করে বিভিন্ন রাজ্য, বিভিন্ন শিক্ষক সংগঠন রিট পিটিশন, MA file এবং রিভিউ পিটিশন করেছিলেন। তার বিস্তারিত আপডেট এই চ্যানেলে আমরা দিয়ে থাকি। আপনাদের কাছে রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। এই সংক্রান্ত আপডেট আমরা এই চ্যানেলে নিয়মিত আপলোড করে থাকি। আজকে আমরা দেখে নেব নতুন কি আপডেট আছে। তার দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। আমরা দেখে নেব যে ইউপি সরকার যে রিভিউ পিটিশন করেছিলেন তার ডায়েরি নাম্বার 53434/2025। এই কেসের সঙ্গে আর কোন কোন কেসগুলো ট্যাগ করা হয়েছে। আমরা যদি এই ট্যাগ ম্যাটার্সে ক্লিক করি, তাহলে এই কেসের সাথে আর কোন কোন কেস যুক্ত হয়েছে তার আমরা ডিটেলস পেয়ে যাব। মূল কেস তার ডায়েরি নাম্বার এইটা এবং এইখানে petitioner name State of UP versus Anjuman Ishaat e Talim. তারপর যদি আমরা দেখি যে এই কেসের সাথে আর কোন কোন কেসগুলো ট্যাগ করা হয়েছে, তাহলে প্রথমে যদি আমরা দেখি, তাহলে এখান থেকে দেখতে পাবো যে বেলা সাহা ভার্সেস আঞ্জুমান ইশাত ই তালিম কবে ট্যাগ করা হয়েছে সেটাও আমরা এখান থেকে দেখতে পাবো। তাহলে এন্ট্রি ডেট আমরা এখান থেকে দেখতে পাবো যে এন্ট্রি ডেট 10/11/2025 তারিখে এবং সময় বিকাল 5টা 6। এইভাবে এর পরের কেসটি কবে ট্যাগ করা হয়েছে সেটা আমরা এখান থেকে দেখতে পাবো। এখানে পিটিশনার নেম হলো the State of Telangana versus Anjuman Ishaat e Talim. যদি আমরা দেখি তাহলে এন্ট্রি ডেট কবে আছে 10/11/2025 এবং বিকাল কত 5টা 7, অর্থাৎ একই দিনে এই দুটো কেস কি ট্যাগ করা হয়েছে মূল কেসের সাথে। একটি রিভিউ পিটিশন কবে এন্ট্রি ডেট তা বিস্তারিত আপনারা এইখান থেকে দেখতে পারেন। তারপর দেখেন যেটা আছে, অর্থাৎ এইখানে যে petitioner name School Teachers Federation of India versus Anjuman Ishaat e Talim, এই কেসটিও আপনার এন্ট্রি কবে করা হয়েছে, এই কেসটিও এন্ট্রি দেখেন করা হয়েছে 10/11/2025 5টা 3, অর্থাৎ একই দিনে প্রত্যেকটা কেসগুলোকে এইখানে আপনার ট্যাগ করা হয়েছে যে মূল কেস সেই মূল কেসের সঙ্গে। আমরা দেখে নেব এই কেসের সাথে আর কোন কোন নতুনভাবে রিভিউ পিটিশন এবং MA application করা হয়েছে তার বিস্তারিত আমরা কিন্তু জানতে পারি। এইখানে আপনারা যদি মনে করেন যে কোন কোন কেসগুলো ট্যাগ করা হয়েছে তাহলে আপনি এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে আপনি বিস্তারিত সেগুলো আপনি দেখতে পারেন যে কোন কোন কেসগুলো ট্যাগ করা হয়েছে। আমরা দেখে নেব যে এই কেসের সাথে আর কোন কোন কেস অর্থাৎ রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে এবং MA application করা হয়েছে কিনা। আরও জেনে নেব যে নিতিন উপাধ্যায়ের যে কেসের শুনানি এবং স্টেট অফ ত্রিপুরা ভার্সেস সজল দেবের যে কেসের যে শুনানি ডেট, সেই শুনানি ডেট সম্পর্কে। আমরা যে ডায়েরি নাম্বারটা দেখবো সেই ডায়েরি নাম্বারটা হলো 36466/2028। এই কেসটি হলো আঞ্জুমান ইসাত ইতালেম ভার্সেস the Maharashtra. আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম কতগুলো রিভিউ পিটিশন, কতগুলো রিট পিটিশন এবং কতগুলো MA application করা হয়েছিল। আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে MA application যে দুটো ছিল সেই দুটো অ্যাপ্লিকেশন উইথড্র করা হয়েছিল, অর্থাৎ তারপরে দেখেছিলাম যে MA application zero হয়ে গেছিল। আজকের এইখানে দেখব যে আবার নতুনভাবে আরো একটি MA application করা হয়েছে। এইখান থেকে দেখেন যে এই যে MA application অর্থাৎ যে 64161/2025, এই যে MA application নতুনভাবে করা হয়েছে এবং এই যে নতুনভাবে এই MA application করা হয়েছে তার বিস্তারিত আমরা এই ভিডিওতে জানবো। এবং নতুনভাবে আরো একটি নিচে দেখেন যে 64833/2025, এই নতুনভাবে আরো একটি রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। তাহলে এই দুটো যে কেস, এই দুটো কেসের যে বিস্তারিত, সেই বিস্তারিত নিয়ে আমরা এখন আলোচনা করব। তাহলে আমরা প্রথমে দেখে নেব এই যে নতুনভাবে MA application করা হয়েছে তার বিস্তারিত কি আছে। যে MA application করা হয়েছে তার ডায়েরি নাম্বার 64161/2025 এবং কেসটি করা হয়েছে শ্যামলী হালদার ভার্সেস আঞ্জুমান ইসাত ই তালেম। যে নতুন অ্যাপ্লিকেশন করা হয়েছে সেটা কবে করা হয়েছে? 10/11/2025 10:42 AM। আগে যে দুটো MA application করা হয়েছিল সেটা উইথড্র করা হয়ে গেছে এবং আবার নতুনভাবে আরো একটি MA application দায়ের করা হয়েছে। অর্থাৎ এখান থেকে আবার যদি আপনি দেখেন যে পিটিশনার নেম শ্যামলী হালদার এবং রেসপন্ডেন্ট আঞ্জুমান ইসাত ই তালেম এবং পিটিশনার অ্যাডভোকেট বিক্রান্ত সিং বাসি। এবার আরো একটি যে রিভিউ পিটিশন করা হয়েছে তার বিস্তারিত আমরা জেনে নেব। নতুনভাবে যে রিভিউ পিটিশন করা হয়েছে তার ডায়েরি নাম্বার 64833/2025। যিনি পিটিশনার তিনি হলেন Bidhan Kumar Mondal and others versus Anjuman Ishat e Talem trust. এই যে নতুন রিভিউ পিটিশন করা হয়েছে তার ডেটটা একটু আমরা দেখে নেব, তার ডেটটা এখানে কত আছে। এইখানে দেখেন 11/11/2025 9:44 PM কিন্তু এই নতুনভাবে রিভিউ পিটিশন করা হয়েছে।
তার নাম দেখেন এখানে আছে এবং এইখানে দেখেন যে রেসপন্ডেন্ট তার তিনি রেসপন্ডেন্ট নামও কিন্তু এখানে আছে। তাহলে আমরা এখান থেকে দেখে নিলাম যে নতুনভাবে আরো একটি রিভিউ পিটিশন এবং একটি MA application করা হয়েছে। এই কেসের সাথে আরো একটি কেস জড়িত, যার ডায়েরি নাম্বার হলো 55410/2025 এবং এই কেসটি হলো Nitin Upadhyay versus Union of India. TET সংক্রান্ত যে মামলা, সে মামলার সঙ্গে এই মামলাও কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। যিনি বিচারপতি তিনি হলেন Justice Dipankar Datta and honourable Justice Augustine George Masih. Justice Dipankar Datta এই কেসের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এর আগে যে কেসটি শুনানি হয় তার ডেট এইখানে দেওয়া আছে, সেই ডেটটা হলো 15/10/2025 তারিখে এবং এর যে একটি টেন্টেটিভ ডেট বা শুনানি হবে সেই শুনানির ডেট করা হয়েছে 14/11/2025 তারিখে। অর্থাৎ এই শুনানিতে কি উঠে আসে সেটা আমাদের কিন্তু সবার নজর থাকবে। তাই বিস্তারিত আপনারা এই তথ্য জানতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এ সংক্রান্ত এই শুনানি খুব গুরুত্বপূর্ণ শুনানি হয়ে কিন্তু উঠবে আপনাদের কাছে। দেখে নেব খুবই ইম্পর্টেন্ট একটি কেস, সেটি হলো State of Tripura versus Sajal Deb. এর আগে এই কেস সংক্রান্ত আমরা আলোচনা করেছিলাম। এই কেসের যে শুনানি কবে সেটা একটু আমরা দেখে নেব। আমরা দেখে নেব গুরুত্বপূর্ণ যে ডায়েরি নাম্বার, সেই ডায়েরি নাম্বারটা হলো 45051/2024 এবং এই কেসটি হলো the State of Tripura versus Sajal Deb. এই কেসের সংক্রান্ত যাবতীয় আমরা ডিটেলস আমরা এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি। প্লেলিস্টে গিয়ে এই ভিডিওটি দেখতে পারেন, তাহলে পুরো ম্যাটারটাই আপনি বুঝতে পারবেন। সে বিচারপতি হলেন জাস্টিস দীপঙ্কর দত্ত এবং অনারেবল জাস্টিস জর্জ মাসিহা। আমরা জানালাম মহামান্য সুপ্রিম কোর্ট 1/9/2025 তারিখে যে রায়দান করেছিলেন সেই রায়দানে দীপঙ্কর দত্ত মুখ্য ভূমিকা গ্রহণ করেছিলেন। জাস্টিস দীপঙ্কর দত্ত মহামান্য সুপ্রিম কোর্ট 1/9/2025 তারিখে যে রায়দান করেছিলেন সেইখানে জাস্টিস দীপঙ্কর দত্তর মুখ্য ভূমিকা গ্রহণ করেছে। স্টেট অফ ত্রিপুরা ভার্সেস সজল দেবের যে কেসটি, সেই কেসটিও অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্তই দেখছেন। সুপ্রিম কোর্ট যে রায়দান করেছিলেন সেইখানে জাস্টিস দীপঙ্কর দত্তের মুখ্য ভূমিকা গ্রহণ করেছিলেন। এই কেসের শুনানি জাস্টিস দীপঙ্কর দত্তই আছেন। তাই এই ক্ষেত্রে এই কেসের যে শুনানি, এই কেসের শুনানি ভাইটাল হতে চলেছে। এই কেসের যে পরবর্তী যে শুনানি, সেই শুনানির ডেট হলো 19/11/2025 তারিখে এবং এর আগে যে শুনানি হয়েছিল সেটি 13/10/2025 তারিখে। তাই আপনারা যদি ওই ভিডিও সংক্রান্ত যাবতীয় ডিটেলস দেখতে চান তাহলে অবশ্যই প্লেলিস্টে গিয়ে আপনি সেই ভিডিওটি দেখতে পারেন। তাহলে এই ভিডিওতে আমরা যাবতীয় যে আপডেট, সেই আপডেটগুলো দিয়ে থাকলাম। তাহলে এইরকম আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, এরপরে ভিডিওতে আবার আপনার সাথে দেখা হবে। ধন্যবাদ।